Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
স্বামী যদি স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে স্বামীর কি স্ত্রীর মোহরানা আদায় করতে হবে? মোহর তো আগে দেওয়ার কথা ছিল, দেয় নাই কেন? হ্যাঁ, মোহর আগে দেওয়ার কথা ছিল না, এখন আটকে রাখছেন এই জন্য যে যে কোনো সময় রাগারাগি করবে, স্ত্রী দিলে তাহলে টাকা দেওয়া বাঁচবো। তা এতদিন যে স্ত্রীর সাথে ঘর সংসার করছেন দায়িত্ব নিবে কি? অন্যায়। কথা বলছেন কিনা? এটা করতে পারবেন না। স্ত্রীর টাকা স্ত্রীকে দিয়ে দেন, স্ত্রীটা তার হক, এটা মাহর হচ্ছে স্ত্রীর সাথে সহবাসের হক। কথা বলছেন, সহজ বুঝেন। এটা যেহেতু আপনি দেন দেন নাই, আপনি আগে থেকেই কখনো কখনো বেবিচারী রয়েছেন। এটা একটা হাদিস আছে এরকম, দিবেন না চিন্তা সিদ্ধান্ত নিলে তাহলে আপনাকে অবশ্যই মাহার পরিশোধ করতে হবে। হ্যাঁ, একসময় মাহার পরিশোধ করতে হয় না, যখন স্ত্রী না আসে যা হয়। আরে মহার অর্থ হলো স্ত্রী তার সাথে চুক্তি করছে, না সে জানা চুক্তি করছে যে আমি মাহার নিব না, মাহার ফেরত দিয়ে দিব আপনাকে, তবুও আমাকে তালাক দিয়ে দেন। এরকম খোলা বলে, খোলা একটা সিস্টেম হলো মাহার ফেরত দেয়, সেটা ছাড়া অন্য সব জায়গায় তালাক মাহার দিতে হবে। মনে থাকবে, মাহার দিয়ে দিতে হবে।